আমার সাথে যে 4টা বছর ছিল, আপনারা শুধু তার উন্নতি দেখেছেন, কখনো কোনো দিন অবনতি দেখেন নাই। প্রথম কথা হচ্ছে যে যখন ভালো লাগা বা ভালোবাসা হয় তখন মানুষের চেহারা, মানুষের হাইট, মানুষের রং এগুলো দেখে হয় না। আপনারা দেখবেন যে অনেক লম্বা মেয়ে আছে যার ভালোবাসার পুরুষটা তার চেয়ে অনেক খাটো বা দেখতে অনেক কালো, অনেক ফর্সা স্ত্রীরও হাজব্যান্ড আছে অনেক কালো, বা অনেক ফর্সা হাজব্যান্ডেরও ওয়াইফ আছে অনেক ফর্সা। তো চেহারা, সামাজিক অবস্থান, এই সমস্ত কোনো কিছুই আসলে ভালোবাসার ক্ষেত্রে মাপকাঠি হয়ে দাঁড়ায় না প্রথমেই। কিন্তু যারা ক্যালকুলেশন করে প্রেমে পড়ে, মানে যেটা আসলে আমি বলবো যে অটোমেটিক ভালোবাসা না, চিন্তা করে যে এই ছেলের বাড়ি আছে, এই ছেলে সরকারি চাকরি করে, এই ছেলের বাবা কি ছিল, এইভাবে হিসাব করে যদি প্রেমে পড়ে তাহলে সেটা ডিফারেন্ট ইস্যু, সেটা ডিফারেন্ট ব্যাপার। কিন্তু সেটাকে আমি বলবো সেটা রিয়েল লাভ না, সেটা হচ্ছে যে আপনি জীবনটা ক্যালকুলেশন করে নিলেন। প্রথম কথা হচ্ছে প্রফেশনাল এথিক্স বলে একটা কথা আছে। সেটা হচ্ছে আপনি যখন একটা ডক্টরের কাছে যাবেন, আপনি ডক্টরের কাছে আপনি অনেক রকম অসুখ বিসুখ, আপনার গোপন ইনফরমেশন আপনি দিবেন, কিন্তু প্রফেশনাল এথিক্সের কারণে ডক্টর কিন্তু কখনোই আপনার যে ব্যাপারটা সেটা অন্য আরেকজনের সাথে শেয়ার করতে পারবে না। সেরকম একজন ডক্টরেরও অনেক রকম লিমিটেশন আছে, সে এই কাজটা করতে পারবে না বা ওই কাজটা করতে পারবে না বা এখানে আসতে পারবে না, মিডিয়াতে আসতে পারবে না। তো সে তার আইনজীবীর সাথে টিকটক করেছে কি করেনি, এটা যদি ওনার প্রফেশনাল এথিক্সের মধ্যে পড়ে থাকে তাহলে তো আমাদের বলার কিছু নাই। হ্যাঁ, এখন যদি সেটা তার পয়েন্ট অফ কনফ্লিক্টের মধ্যে না থাকে যে একজন ক্লায়েন্টের সাথে আমার কি ধরনের সম্পর্ক থাকবে, একটা ক্লায়েন্টের সাথে কি আমার টিকটক সম্পর্ক থাকবে, না একটা ক্লায়েন্টকে আমি ক্লায়েন্ট হিসেবে ট্রিট করব, না একটা ক্লায়েন্ট কি আমার ভাই হিসেবে থাকবে, সেটা তার এবং ওই ব্যক্তির ব্যাপার।
না করে না।
এখানে আমার আসলে বলার কিছু নাই। বাট আমার মনে হয় সব কিছুরই একটা বর্ডার লাইন আছে, একটা মানে বিভাজন করে দেওয়া হয় যে ঠিক আছে তুমি আমার ক্লায়েন্ট, সো তোমার সাথে আমি এই বিষয়েই কথা বলতে পারবো বা এতটুকু পর্যন্ত যেতে পারবো। এখন তুমি আমার ক্লায়েন্ট হয়ে তুমি যদি আমার বয়ফ্রেন্ড হও সেটা অন্য ব্যাপার।
কি ছিল?
আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। আমি 4 বছর আগে যে ভদ্রলোকটা 4 বছর আগে আমার সাথে যার বিচ্ছেদ হয়ে গেছে, তারপরে কিন্তু একটা বছর কেটেছে। হ্যাঁ, এই একটা বছরে এই ভদ্রলোকটা মানুষ থেকে অমানুষ রূপে পরিণত হয়েছে নানা কারণে। আমি জানি না কি কারণ, কিন্তু আমি আপনাদেরকে বলবো তাকে আমার কাছ থেকে সরিয়ে নেওয়া হয়েছে, তাকে আমার কাছ থেকে নিয়ে যেয়ে তাকে বলা হয়েছে যে দরজা বন্ধ করে আসলে ভালোবাসা হয় না। হ্যাঁ, কিন্তু আমি এই কথাটা আমি তাকে বোঝাতে পারিনি যে তুমি এখন পর্যন্ত সোশ্যালি বা মেন্টালি এতটা ম্যাচিউরড হওনি যে কোনটা ভালো কোনটা খারাপ বা ভালো খারাপের ভেদাভেদ সেটা তুমি এখনও বুঝতে পারো না। তুমি হয়তো টাকার চিন্তা করে তুমি হয়তো অনেক ফাঁদে পা দিয়েছো, অনেক খারাপ কাজ করেছো, অনেক অনেক রকম অ্যাক্টিভিটিস করেছো, বা তোমার কাছে ভালো বা খারাপের সংজ্ঞাটা এখনও ঠিকমতো প্রেজেন্ট হয়নি। তো সেই অবস্থানে যখন তাকে অন্য একজন মানুষ এইটা বলে আমার কাছ থেকে সরিয়ে নিয়েছে যে দরজা বন্ধ করে আসলে ভালোবাসা হয় না, সেই মানুষটা তাকে নিয়ে কি কি পর্যায়ে নিয়ে গেছে সেটা তো আপনারা এখন দেখতেই পারছেন। সে অসামাজিক কার্যক্রম করে বেড়াচ্ছে। আপনারা 4 বছরে কখনো তার মুখে এত খারাপ গালাগালি, এত খারাপ ভাষা কখনোই দেখেন নাই। 4 বছরে অন্য একটা নারীর সাথে সে প্রফেশনাল অনেক ভিডিও করেছে, মিউজিক ভিডিও করেছে, শর্ট ফিল্ম করেছে, নাটক করেছে, কিন্তু কখনোই এই ধরনের ভিডিও বা কিছু প্রকাশ হয়নি। কিন্তু এই গত একটা বছর যখন আমার সাথে তার বিচ্ছেদ ছিল, যখন তাকে আমার কাছ থেকে এভাবে বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছে যে তোকে এইখানে আটকে রাখা হয়েছে, এখানে বন্দি করে রাখা হয়েছে, তুই আয়, তোর সামনে দুনিয়াটা খুলে দিলাম। কিন্তু দুনিয়াটা খুলে দেওয়ার পরও তার তো অতটুকু শিক্ষা তখনও হয়নি বা অতটুকু ম্যাচুরিটি হয়নি যে দুনিয়ার মধ্যে কোনটা খারাপ, কোনটা ভালো, কোনটা আমি নিব, কোনটা নিব না। এবং তার পরিবারে আমি বলতে চাই যে তার পরিবারে এমন কেউ নাই, তার মা বাবাও এরকম না যে তাকে গাইড করবে যে এটা ভালো বা এটা খারাপ। তার মা বাবা খুবই সহজ সরল মানুষ, তারা আধুনিক দুনিয়ার হয়তো অনেক কিছুই বুঝতে পারে না বা বুঝতে তাদেরকে দেওয়া হয় না, তো তারা তাকে ওইভাবে গাইড করার মতো ক্ষমতা নাই। ওই লোককে যদি কেউ জীবনে গাইড করতে পারার ব্যবস্থা করেছে সেটা আমি করেছি। এবং আমার সাথে যে 4টা বছর ছিল, আপনারা শুধু তার উন্নতি দেখেছেন, কখনো কোনো দিন অবনতি দেখেন নাই। তার চেহারার উন্নতি দেখেছেন, তার আচার ব্যবহারের উন্নতি দেখেছেন, তার পোশাক আশাক, তার খাবার অভ্যাস বা তার মিডিয়াতে যে প্রেজেন্স ছিল, একটা পর্যায়ে আপনারা যে ক্রিঞ্জ বলতেন সেই ক্রিঞ্জ জিনিসটা কিন্তু আস্তে আস্তে কমে আসতেছিল এবং তার খুব পজিটিভনেস হচ্ছিল। কিন্তু লাস্ট একটা বছরে সে ব্যক্তিগত লাইফে সে ভেবেছে যে না, আমাকে বন্দিদশা থেকে মনে হয় আমাকে মুক্তি এনে দিল এই ভদ্রলোক বা এই গ্রুপ অফ ভদ্রলোক, কিন্তু সে আসলে দুনিয়ার এমন একটা পর্যায়ে যেয়ে পড়েছে যেখানে তার ভালো খারাপ বিচার করার অবস্থায় নাই। এবং সে নিজে মানসিকভাবে আমি যেটা বুঝতে পারি যে সে এখনও প্রিপেয়ার্ড না যে সে ভালোটাই নেবে। সে চিন্তা করেছে যে কোনটা নিলে আমি তাড়াতাড়ি উপর উঠতে পারবো বা কোনটা নিলে আমার ফিনান্সিয়ালি, সে টাকা পয়সার কথা চিন্তা করেছে বা সে চিন্তা করেছে যে কিভাবে শর্টকাটে আমার লাইফটা খুব ভালো করে ফেলা হয়। তো এই শর্টকাটের লাইফটা ভালো করে ফেলতে যেয়ে সে একটা খুব খারাপ অবস্থানে চলে গেছে। তো গত একটা বছর এটাই হয়েছে। আমি বলবো যে আপনারা কম্পেয়ার করেন 4 বছর লাইফ এবং গত একটা বছরে তার এখন তার অবস্থানটা চিন্তা করেন। এই যে এখানে আছে না যে আপনি যখন একটা খারাপ পরিবেশে বড় হবেন, আপনার চারপাশে আমার আজকে একটা পোস্ট দেখবেন যে আপনি যখন আপনার বন্ধুরা যখন মাদকাসক্ত, আপনার আশেপাশে পরিবার যখন আপনাকে ওইভাবে বোঝানোর মতো যথেষ্ট শিক্ষিত না, তো ওইরকম একটা মাদকাসক্ত পরিবেশ থেকে আপনি যখন একটা ভালো পরিবেশে চলে আসার ট্রাই করবেন, বা আপনি যখন একটা মানে সংঘবদ্ধ অপরাধী চক্র থেকে আপনি যখন ভালো হয়ে আসতে চাইবেন লাইফে, আপনারা দেখবেন অনেক সিনেমাতে দেখবেন যে ভিলেন ভালো হয়ে আসতে চাচ্ছে কিন্তু তার গ্রুপ থেকে তাকে মেরে ফেলা হচ্ছে। তো এরকমই হয়, যখন আমি একটা খারাপ পরিবেশ থেকে আমি যখন একটা ভালো পরিবেশে চলে আসার ট্রাই করি, তখন দেখা যায় যে তার আগের পরিবেশের লোকজনরা তাকে বারবার টেনে ধরছে, টেনে ধরে নিচে নামানোর চেষ্টা করছে। হ্যাঁ, সে যে অপরাধ করতেছে, সে যে খারাপ কাজ করতেছে, সেই জিনিসগুলো তাকে ভালো রূপে প্রেজেন্ট করার চেষ্টা করছে যে আগের লাইফটা ভালো ছিল, এটা সেটা। তো এরকম মানুষ তো ওর লাইফে অনেক আছে যারা ওকে বুঝিয়েছে যে তুমি লায়লার সাথে বন্দিই ছিলা, দরজা বন্ধ করে আসলে কোনো ভালোবাসা হয় না। একটা ডায়ালগ আমি বলছি, তার বক্তব্য ছিল যে দরজা বন্ধ করে আসলে কোনো ভালোবাসা হয় না। 4 বছরে আমরা কোনোদিন দরজা বন্ধ করেছিলাম না, 4 বছরে আমাদের ওপেন রিলেশনশিপ ছিল এবং 4 বছরে তার ওই যে আপনারা বলছেন না ক্রিঞ্জ মার্কা চেহারা ছিল, লোকজন কেমন বলতো, সেখান থেকে সে মানে 4 বছরে তার আজকের প্রেজেন্সটা আপনারা দেখবেন যে কি কি চেঞ্জ হয়েছিল। তো ও বলে যে না, আমার নিজেরই, আমি যদি নিজেই থাকতাম তাহলে নিজে আমি আরও ভালো অবস্থানে যেতে পারতাম 4টা বছরে। সে কথাগুলো এখন সে বলছে, কিন্তু গত একটা বছরে তো আমি দেখলাম কোনো ভালো অবস্থানের তো কিছু নমুনা তো দেখতে পাচ্ছিলাম না।